কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে অপরের সমালোচনা করা। তারা ভাবে যে তারা সমালোচনা না করলে তাদের পেটের ভাত হজম হয় না। এবার আপনি যদি তাদের বেশি গুরুত্ব দিতে চান বা তাদের কথা নিয়ে বেশি ভাবেন, তাহলে বলবো আপনি নিজের ভুল নিজে করছেন। সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন। আপনি যতক্ষণ না নিজের কথা ভাবছেন, যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন, ভাই কেউ আপনার মূল্য বুঝবে না, কেউ আপনাকে গুরুত্ব দেবে না। নিজের ভালোটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। আজ পর্যন্ত আপনি অপরকে গুরুত্ব দিলেন, কি পেলেন বলুন তো? অবহেলা। লোকে আপনাকে অপমান করছে, কারণ আপনি তো নিজের ভালোটা নিজে বোঝেন না। আমরা সচরাচর নতুন পোশাক পরার পর পাশের মানুষটাকে জিজ্ঞেস করি, এই কেমন লাগছে রে দেখতে, আমাকে বল না। না, আমি বলবো আগে আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে দেখবো, আমি নিজের চোখ দিয়ে দেখবো আসলে আমি কতটা সুন্দর। হ্যাঁ ভাই, আমি আমার কাছে সুন্দর, আপনি আপনার কাছে সুন্দর, কিন্তু যেই অপরকে আপনি বেশি গুরুত্ব দিয়ে ফেলবেন, নিজেকে গুরুত্বহীন করে দেখবেন একটা সময় লোকেও আপনাকে অবহেলা করতে শুরু করেছে। বুঝলেন? তাই নিজেকে গুরুত্ব দিন, স্ট্রং থাকার চেষ্টা করুন। নিজেকে এতটাও দুর্বল ভাববেন না, নিজেকে এতটাও দুর্বল করে তুলবেন না যাতে লোকে যে যা খুশি বলবে, লোকে আপনাকে অপমান করবে, লোকে আপনার দুর্বলতার সুযোগ নেবে, লোকে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। আর এই পৃথিবীতে না, এই পৃথিবীতে সাহসী মানুষকে সবাই পছন্দ করে। পৃথিবীতে যে মানুষটা সত্যি কিছু অ্যাচিভ করেছে তাকেই সবাই পছন্দ করে। আপনি এই যে আপনার দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবাইকে বলতে যাচ্ছেন, কি ভাবছেন লোকে আপনাকে ভালো বলবে, লোকে আপনার পাশে থাকবে, সাপোর্ট করবে? একদমই না ভাই। ও সামনে বলছে, দেখবেন আপনি চলে যাওয়ার পর আপনার পেছনে দুর্নাম করছে। আপনি যে এত দুঃখ কষ্টের কথা বলছেন না, ওরা জাস্ট তামাশা করছে, উল্টে এটা ভাবছে যে হ্যাঁ ও তো কুঁড়ে মানুষ, ওর দ্বারা কোনো কাজে সম্ভব নয়। মানে আপনি যে দুঃখ কষ্টে কথা বলছেন বা আপনি যে দুঃখ কষ্টে রয়েছেন আর কি, সেখানে আপনাকে সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, আপনার পেছনে উটকাচালি করতে শুরু করেছে। তাই দরকার কি ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার দরকার কি? এবার থেকে, এখন থেকে নিজেকে গুরুত্ব দিন ভাই। সব কথা সবার কাছে বলার কোনো প্রয়োজন নেই। পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করুন, ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করুন। কেন ব্যর্থ হলেন, কেন পারলেন না, আগে নিজেকে প্রশ্ন করুন। আপনার এই কাজের ব্যর্থতার পেছনের কারণগুলো কি কি? আপনার মধ্যে ধৈর্য ছিল, আপনার মধ্যে অপেক্ষা ছিল যে আমি শেষ পর্যন্ত অপেক্ষা করবো, আমি শেষ পর্যন্ত দেখব, চেষ্টা করে যাব, দেখি তো পারি কিনা। আপনার মধ্যে একটা জেদ ছিল। আপনি কি পজিটিভ চিন্তা করতেন নাকি কোনো কাজ শুরু করার আগেই ভয় পেতেন? এটা ভেবে আমি পারবো না, আমি হেরেই যাবো। ভাই যদি আপনি আগে থেকেই ভয় পান, আপনি যদি আগে থেকেই হেরে যান, তাহলে জেনে রাখুন আপনি কোনোদিনও কোনো কাজে সফল হতে পারবেন না, কারণ আপনি ভীতু মানুষ। সাহস দরকার ভাই। আমি জানি আপনি বুদ্ধিমান মানুষ, আপনি পারবেন। এবার থেকে, এখন থেকে, এই কথাগুলো শোনার পর থেকে নিজেকে ভরসা করুন ভাই, নিজেকে গুরুত্ব দিন, তবেই আপনি জীবনের প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। সাহস দরকার ভাই। ভালো থাকবেন।